আপনাদের মধ্যে সত্য কথা হজম করার ক্ষমতা কার রয়েছে? যদি হজম করতে পারেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর তার সাথে সাথে আপনাদের আরও একটা চ্যালেঞ্জ করলাম না হাসার। যদি এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে আপনি একদম লেজেন্ড। কারণ আজকের এই ভিডিওর মধ্যে আপনারা সেই সমস্ত বাবাজি সম্পর্কে জানতে চলেছেন যাদের মহিমা সম্পর্কে নিজেরাই তারা ঢাকঢোল পিটিয়ে বেরিয়েছে, আর এনাদের ভক্তদের মুখ থেকে শুধু বাবা বাবা ছাড়া আর কিছুই বের হয়নি। আজকের এই লিস্টের মধ্যে আপনারা সেই সমস্ত ফেমাস বাবাদের দেখতে পাবেন যারা রীতিমতো সোশ্যাল মিডিয়াতে দারুণভাবে ভাইরাল হয়েছে। আর এই ভাইরাল হওয়ার পরে তাদের যে সমস্ত কীর্তিকলাপগুলো বেরিয়ে এসেছে, যেগুলি শোনা মাত্রই আপনাদের চোখ উল্টে কান দিয়ে রক্ত বেরিয়ে যাবে। তাই চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, এই বাবাজি কিভাবে নিজের কৃপা দৃষ্টি সকল ভক্তের উপরে দিয়ে রেখেছে একবার দেখুন।
बाबा जी सब काम बनते रहते हैं।
मैं एक गरीब औरत थी और आज आपने मुझे लखपति बना दिया है बाबा जी।
এর থেকে ভালো অভিনয় তো এই বন্দি অবস্থায় পড়ে থাকা ইঁদুরটি করতে পারে। এই বাবাজির দরবারে যাওয়ার জন্য প্রতিটা মানুষের মাথাপিছু 2000 টাকা করে লাগে। তার সাথে সাথে সেই দর্শকদের মধ্যে জমায়েত রয়েছে কিছু ওভার অ্যাক্টিং করা মাননীয় অভিনেতা ও অভিনেত্রীরা, যাদের অভিনয় দেখে কিছু কিছু মানুষ প্রভাবিত হয়ে বারংবার আশীর্বাদ নিতে চলে যায়। এই সমস্ত কিছু দেখার পর একটা জিনিস মাথায় আসছে যে এই বাবাজির মার্কেটিং স্ট্র্যাটাজি এতটাই সুন্দরভাবে এগোচ্ছে যে এর সামনে অ্যাপেল কোম্পানি হয়তো হার মেনে যাবে। কিন্তু এখানেই থেমে নেই বন্ধুরা, এনার সমাধান তো একদম অমৃতের বাণীর মতো লাগে।
चुन्नी देखी थी वहां पड़ी,
जी देखी थी, चढ़ाई थी।
चढ़ाई नहीं, कितनी बड़ी थी? अब बड़ी चुन्नी चढ़ाना, फिर कृपा तुम्हारी।
আহা, আজকে তো ইনি একেবারে সমস্যার সমাধান করে দিলেন। মানে সর্বপ্রথমে উপরওয়ালাকে দিয়ে কোটিপতি করতে হবে, তারপর উপরওয়ালা আপনার সমস্যার সমাধান করবে। বা রে বা, এই হচ্ছে কৃপাদৃষ্টি, লোককে বোকা বানানোর। radhe maa। বন্ধুরা, ইনি একজন এমন মা যিনি নিজের বেইজ্জতি নিজেই করেন। তাই আজকের এই ভিডিওটি দেখে আপনাদের হেসে না থাকার চ্যালেঞ্জ দিচ্ছি। আর সামনে রাখছি এই মায়ের কিছু বক্তব্য।
ने मेरी जल्दी शादी कर दी, जल्दी शादी कर दी। मेरे हस्बैंड के जाने के बाद मैंने कुकर्म नहीं किए। You know कुकर्म क्या होता?
কি বন্ধুরা, শুনে মনে হচ্ছে আপনাদের চোখ একেবারে কপালে উঠে যাচ্ছে। আসলে এই মাকে কেউ এক্সপোজ করে না, ইনি নিজেই নিজেকে এক্সপোজ করেন। যেমন একবার এই ভিডিও ক্লিপটি দেখুন। এটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কিভাবে এই মা তার সামনে থাকা রোগীকে চোখের ইশারার মাধ্যমে বলে দিচ্ছেন যে এবারে তোকে নাটক শুরু করতে হবে। কিন্তু এই মা যে ক্যামেরায় ধরা পড়ে গেছে সেটা ইনি নিজেই বুঝতে পারেননি। এনার একবার ওভার অ্যাক্টিং কান্নাটি দেখুন, যে কান্নার সামনে তাবড় তাবড় অভিনেতাও হার মেনে যায়।
मर जाऊंगी किसी दिन। मैंने भी सोचा
साल किसी ने मुझे तो खोया तो मैं जहर वाली दवाई खा लूंगी जिससे चूहे मरते।
এনার এই সমস্ত কর্মকাণ্ডের জন্য ইনি বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় হাসির রানী হয়ে উঠেছেন, যার ফলে দর্শকরা এনার ফানি শর্ট দেখে হাসতে হাসতে দিন যাপন করছে। আসারাম বাবা। এবার আপনারা নিজের সংকল্পে দৃঢ় থাকা আসারাম বাবা সম্বন্ধে জানতে চলেছেন। এই মহাশয় সত্যি দূরদৃষ্টি সম্পন্ন, কারণ উনি প্রথমে ঠিক করে নিয়েছিলেন এনার জেলের বাতাসের দরকার। এই মহাশয়কে দেখলে মনে হবে মানুষকে ইন্টিমেট করছে এবং খুবই ইনোসেন্ট একজন ধার্মিক বাবা, কিন্তু হয়তো আপনারা জানেন না ইনি কতজনের ইজ্জত লুট করে রেখেছেন, যার কারণে এনার লাইফ টাইম কারাবাস হয়েছে। একবার আপনারা নিজে কানেই শুনে নিন এই বাবা কিভাবে সকল শ্রোতার কাছে জানান দিচ্ছে যে তিনি কোনোরকমভাবে জেলে যেতে চান না।
मेरे को तिहाड़ जेल में जाने का भी संकल्प।
এবারে ইনি যে সমস্ত কুকীর্তি বা কর্মকাণ্ডগুলি করেছেন সেগুলির উপরে নির্ভর করে হয়তো ইনি আগে থেকেই গণনা করে নিয়েছিলেন যে তাকে একদিন না একদিন জেলে যেতেই হবে। এবারে এই বাবা যে জেলের হাওয়া খাচ্ছেন সেখানকার কয়েদিদেরও হয়তো জ্ঞানের পাঠ পড়াচ্ছেন, আর তাদেরও হয়তো দিনের পর দিন অজান্তেই কখন যে ইজ্জত লুট হয়ে যাচ্ছে তারা নিজেরাও জানতে পারছে না, কারণ এই বাবাজির সুন্দর করে বলা শ্লোকটা একবার শুনে নিন।
तालबे मंजिल किधर देखता है, दिल ही तेरी मंजिल है, तू दिल की ओर देख, दिल पर खुदा खुद बैठा है।
এবার এটা শুনে মনে করছেন যে সত্যি এই বাবা তো দারুণভাবে শ্লোকের মাধ্যমে মানুষকে প্রভাবিত করে, আর সেই প্রভাবে এসে একজন শ্রোতার কিভাবে ইজ্জত লুট হয় সেটা একবার নিজেরাই দেখে নিন।
और मेरा यौन शोषण हुआ है, मुझसे मारा पीटा भी गया है, वो मैंने पूरी डिटेल एफआईआर में दे दी है।
এ বিষয়ে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানাবেন। দেবিকানন্দ ঠাকুর, মনে হচ্ছে যেন বিবেকানন্দের নাম থেকে নামটা কপি করা। বন্ধুরা, এই মেয়েটি কি এমন প্রশ্ন করে বসে দেবিকানন্দ ঠাকুরকে, যেটা শোনার পর এই মহাশয় তাকে বকা দিয়ে দেয়। আসলে বন্ধুরা, ভারতে বর্তমানে ট্রেন্ডিং চলছে বাবা হওয়া, কিন্তু এই সমস্ত বাবাজিদের দেখে আপনারা নিজেদের মনেই বলে বসবেন এর থেকে বরং আপনার বন্ধু অতি উত্তম বাবা, যখন দু এক পাক খেয়ে থাকে। তো যাই হোক, মেয়েটির প্রশ্ন শুনে বাবাজির রাগটা একেবারে চরম শিখরে পৌঁছে যায়।
Must you think what you say? Control your language. I am not yaar.
Nityananda বাবা। বন্ধুরা, এই বাবাকে প্রথমে দেখলে আপনারা জানতেই পারবেন না যে এনার ভেতরে বাবা হওয়ার সাথে সাথে ফিজিক্সের এত জ্ঞান রয়েছে, কারণ এনার এই জ্ঞান দেখে স্বয়ং অ্যালবার্ট আইনস্টাইন হয়তো উপর থেকে নিজের আঙুল কামড়াচ্ছেন। তিনি এমন এক ধরনের বাবা যাকে সবাই পুজো করে। এনার নাম নিত্যানন্দ বাবা। ইনি 10টারও বেশি বই লিখেছেন। এনার এই বইগুলি যারা পড়েছেন তারা নিঃসন্দেহে এক আলাদাই দুনিয়াতে চলে গেছেন। শুধু এখানেই থেমে নেই, এনার একটু বাণীটা শুনে যান, যেটা শোনার পর আপনার চোখ দিয়ে জল বেরোতে বাধ্য।
Write chemistry with time. You cannot make physics out of time.
If you have a right Chemistry with time you will become biology alive.
কি শুনলেন তো এই মহাশয়ের মহান বাণী? এরপর আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা কিন্তু প্রত্যেকেই অপেক্ষায় থাকব। রাম রহিম বাবা, আহা, এই বাবার মধ্যে কি এমন শক্তি আছে যার সাহায্যে তিনি এক মুহূর্তের মধ্যেই অভিনেতা, গায়ক, লেখক, মারামারি অর্থাৎ অ্যাকশন অ্যাক্টর, ডান্স ইত্যাদি একসঙ্গে সবকিছু করতে পারে। বন্ধুরা, যেমন বলিউডের হাসির রাজা চাঙ্কি পান্ডে, কিন্তু এনার দ্বারা কোনোদিন কমেডি ঠিক করে হয় না, যার ফলে এনার কমেডি না হওয়ার কারণে লোক তাকে দেখে আরও বেশি করে হাসে। যতটা না এনার কমেডি দেখে হাসে, তেমনই এই বাবাজি সমগ্র দুনিয়ার মধ্যে একমাত্র এমনই বাবা যিনি নিজের মহিমার আড়ালে মার্ডার থেকে শুরু করে নারীদের ইজ্জত লুট সবকিছু করে এখন জেলের ঘানি টানছেন, যেটা দেখার পর আপনাদের ক্রিকেট দেখার ভক্তি আরও বেড়ে যাবে।
रुको जरा, सबर करो।
क्या बात है।
क्योंकि 99 में हमने 20-20 ओवर का शुरू किया था, जो आजकल कहते नहीं कि आपने नहीं किया, वहां शुरू किया।
तेरी जैसा बात सुना गर्म होने लगे तेरे को देख के आज।
বন্ধুরা, এই বাবাজির এই রকম কথা শুনে যে মহাশয় ইন্টারভিউ নিচ্ছিলেন তিনি বাবাজির সঙ্গে হ্যান্ডশেক করে দারুণ মজা নিচ্ছিলেন, আর পুষ্পা বেটির পাশে বসে বসে হালকা হাসির সাথে মনের মধ্যে এমন কথার ঘোরপ্যাক মারছিলেন যেটা বাবা যদি নিজের দিব্য শক্তির মাধ্যমে একবার শুনতে পারত তাহলে হয়তো সঙ্গে সঙ্গে মেয়েটিকে ওখানে অভিশাপ দিয়ে দিত। শুধু এখানেই থেমে নেই, এই বাবাজির কাছে এমন সুপার পাওয়ার রয়েছে যে পাওয়ার স্বয়ং রাম রহিমের কাছেও ছিল না। এই মহাশয় নিজেই লিখেছিলেন, নিজেই অ্যাক্টিং করেছিলেন, নিজের সিনেমাতে নিজেই গান করেছিলেন, পরিচালনাও তিনি নিজেই করেছেন। তো এই সমস্ত স্ক্যাম করে এই বাবাজি নিজের সিনেমা নিজের ভক্তদের কাছে পাঠায়, যেটা দেখার পর তাদের রিয়াকশন ঠিক এই রকম ছিল। আর এই সিনেমা দেখার পর বাবাজির ভক্তরা তার মন্দির বানিয়ে পুজো করতে শুরু করে দেয়। কিন্তু এখন তার এই ভক্তদের 20 বছর অপেক্ষা করতে হবে তাদের বাবাজিকে সামনে থেকে দর্শন করার জন্য, কারণ এনার উপরে মার্ডার এবং ইজ্জত লুটের আরোপ লেগেছে, যার ফলে এনার 20 বছরের কারাবাস হয়েছে। বন্ধুরা, কতগুলি নকল বা ভণ্ড বাবাজিদের নিয়ে আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। এই সকল বাবাজিগুলির মধ্যে কোন বাবাজির অ্যাকশন বা অ্যাক্টিং আপনার সবথেকে বেশি ভালো লেগেছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটি সকলকে সতর্ক করার জন্য শেয়ার করে দেবেন আর ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.